নির্বাচনী এলাকায় সরকার দলীয় হুইপের সফরকে কেন্দ্র করে শেরপুরে দুই চেয়ারম্যান প্রার্থীর সমর্থকদের মধ্যে সংঘর্ষে ১৫ জন আহত হয়েছেন। পুলিশ ও এলাকাবাসী জানায়, মঙ্গলবার দুপুরে গাজীর খামার ইউনিয়নের একটি স্কুলে হুইপ আতিউর রহমান আতিক দলীয় চেয়ারম্যান প্রার্থী আওলাদুল ইসলাম আওলাদের সমর্থকদের সঙ্গে মতবিনিময় করছিলেন। এ সময় জাসদ দলীয় প্রার্থী খলিলুর রহমানের সমর্থকরা হুইপকে নির্বাচনী প্রচারণা না চালানোর অনুরোধ করেন। দুপক্ষের মধ্যে কথা কাটাকাটির এক পর্যায়ে ধাওয়া পাল্টা ধাওয়া ও সংঘর্ষ শুরু হয়। উভয় পক্ষই লাঠি সোঁটা নিয়ে সংঘর্ষে জড়িয়ে পড়ে। পরে পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এ সংঘর্ষেও ঘটনার জন্য উভয় পক্ষকেই একে অপরকে দোষারোপ করছেন। আহতদের হাসপাতালে চিকিৎসা দেওয়া হয়েছে। মানুষের ভালোবাসা আর সমর্থনে দারিদ্র্য জয় করে জনপ্রতিনিধি হয়ে উদাহরণ সৃষ্টি করেছেন গরিব নারী মমতাজ বেগম। সংরক্ষিত মহিলা সদস্য নির্বাচিত হয়েছেন কুমিল্লার দুর্গাপুর ইউনিয়নে। কুমিল্লা প্রতিনিধি খায়রুল আহসান মানিকের পাঠানো তথ্য ছবি নিয়ে ডেস্ক রিপোর্ট।
কুমিল্লার উত্তর দুর্গাপুর ইউনিয়নের কৃষ্ণনগর ঘোড়ামারা এলাকার মমতাজ বেগম। স্বামী আবুল হাশিম ছিলেন পেশায় একজন কৃষক। স্বামীর মৃত্যুর পর ৯ সন্তানের জননী মমতাজ বেগম পড়েন দারিদ্র্যের অথৈ সাগরে। দিনমজুর ছেলেদের আয় রোজগারে ভাঙা ঘরে কোনো মতে দিন কাটালেও বিপদে আপদে পাশে থেকে জয় করে নেন সাধারণ মানুষের মন।
সবার সেবা করানোর জন্য আমি নির্বাচন নিজের থেকে করতে গেছি।
এর আগে ইউপি নির্বাচনে অংশ নিয়েও নির্বাচিত হতে পারেননি তিনি। তার এ পরাজয় মেনে নিতে পারেনি এলাকাবাসী। তাই এবার পূর্ণ সমর্থন দিয়ে মমতাজকে জয়ী করতে পেরে আনন্দিত তারা। এমনকি নির্বাচনের পোস্টার, ব্যানার সহ সব খরচও বহন করেছে এলাকাবাসী।
আসলে মমতাজ বেগম নির্বাচিত হওয়ার পিছনে আমার এলাকার মানুষের হৃদয়ের ভালোবাসা আছে।
শের বাড়ি ঘরের দিকে হের মা মহব্বত নাই, দশের সেবক করে হে।
সমাজের সব কাজে ওতপ্রোতভাবে জড়িত।
মমতাজ নিজে যেমন লেখাপড়া করতে পারেননি, তেমনি পারেননি সন্তানদেরকেও স্কুল কলেজে পাঠাতে। তাই চান সমাজের দুস্থ ছেলেমেয়েরা যেন শিক্ষা সুবিধা থেকে বঞ্চিত না হয়।
জয় হয়েছি, আমি আশা করছি তাদের ছেলেমেয়েদের লেখাপড়ার জন্য একটু আমি শ্রম দেব।
ওই ইউনিয়নের নবনির্বাচিত জনপ্রতিনিধিরাও খুশি মমতাজকে সহকর্মী হিসাবে পেয়ে।
যাদের সাথে আমরা ওয়াদা করে আমরা নির্বাচিত হয়েছি, তাদের সুখে দুঃখে থাকার জন্য আমরা প্রত্যেকটা ঘরে ঘরে গিয়ে তাদের সুখ দুঃখ বন্টন করিয়া আসবো।
মমতাজদের এগিয়ে আসাকে স্বাগত জানিয়ে কুমিল্লা জেলা প্রশাসক জানান, এমন জনপ্রতিনিধিরা যেন সঠিকভাবে মানুষের সেবা করতে পারেন সেজন্য প্রশিক্ষণের ব্যবস্থা করা যেতে পারে।
মমতাজ বেগমদের মতন যারা নির্বাচিত হয়ে এসেছেন দরিদ্র, তারা কিন্তু গরিবের কথা বেশি করে বুঝবেন। তারা তাদের অবস্থানে থেকে আরো ভালোভাবে সমাজকে, তার এলাকাকে অবদান রাখতে সহায়তা করতে পারবেন।
শুক্লা সরকার।